শবে বরাতের রোজা নিয়ে মারামারি, রমজান মাসে রোজা রাখতে পারে না, তুই ঝাঁটা খাবি না জুতো খাবি আল্লাহকে জিজ্ঞেস কর। সারা মাস তাহাজ্জুদ পড়ে, পুরো বছর তাহাজ্জুদের খবর নেই, বলছে সাতাশের রাত্রিতে সারা রাত নামাজ পড়ে ফাটাবো। আমাদের দেশে সাতাশের রাত্রি পালন হয় না হয় না? হ্যাঁ শুনে যান, আমি আজকেই আমার শেষ নয়, আমার চব্বিশ পরগনায় আরো দাওয়াত আছে। আমি কালকেই আসবো কলকাতা নিউ টাউন রাজারহাট, আমার জলসা আছে একটা মাদ্রাসায়, মহেশগদি মাদ্রাসায়, কালকেই জলসা আছে, কালকে আবার আসবো। আপনাদের ক্যানিং এর কাছে জলসা আছে, আমার আরো ডায়মন্ড পেরিয়ে গিয়ে উস্তি পেরিয়ে গিয়ে জলসা আছে, রোজার আগেই আছে। গোবরামারিটা কোথায়? এখানে মনে হয় উস্তি পেরিয়ে গোবরামারি আছে, আমার দাওয়াত আছে এই মাসেই আছে। আপনারা জুতোর মালা রেডি করে নিয়ে যাবেন। চব্বিশ পরগনার কোন হুজুর, কোন বক্তা, কোন মৌলবি যদি প্রমাণ করাতে পারে সাতাশের রাত্রিটা শবে কদরের রাত্রি, তার জুতোর মালা পড়বে শওকতের বেটা ইনশাআল্লাহ। চ্যালেঞ্জ, কেউ প্রমাণ করাতে পারবে না। যদি বলেন প্রমাণ করান, আপনি বলুন কোনটা। আমার আল্লাহ লুকিয়েছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ লুকিয়েছেন। আমাদের দেশে যে সমস্ত মসজিদে সাতাশের রাত্রিতে কোরআন খতম করা হয়, এটা বেদাত লিখে নেন। যে হাফেজরা পড়াও তারাও শোনো আমার বক্তব্যটা, যে কোনো মুফতির কাছে ফতোয়া লও, এটা বেদাত বেদাত বেদাত। সাতাশের রাত্রিতেই খতম করতে হবে মনে করলে, ওই রাত্রিতেই খতম করতে হবে ভাবলে ওটা বেদাত হবে। আমি নিষেধ করে যাচ্ছি। তোমার যেদিনে সুবিধা হবে তুমি সেই দিনে কোরআন খতম করবে। কেন বলে দিই? আমার নবী বিশ্ব নবীকে আল্লাহর নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলুন, আগেকার মানুষেরা বারোশো বৎসর তেরোশো বৎসর বাঁচত, তাদের সমতুল্য আমাদের ইবাদত কি করে হবে? তাদের সমতুল্য আমাদের ইবাদত কি করে হবে? আমার নবী বিশ্ব নবীকে আমার আল্লাহ বললেন, হ্যাঁ আমার বিশ্ব নবী, তুমি তোমার উম্মত উম্মতিকে শুনিয়ে দাও, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। হ্যাঁ আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, আমি এমন একটি রাত্রি দান করেছি যে রাত্রি ইবাদত করলে তোমরা হাজার মাস অপেক্ষা বেশি নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাজার মাস অপেক্ষা বেশি নেকি পাবে। মুহাদ্দিসিনরা, মুফাসসিরিনরা কেউ কেউ লিখেছেন পুরো বৎসরের মধ্যে আল্লাহ এই রাত্রিকে রজনীকে লুকিয়েছেন। বেশিরভাগ মতামত দিয়েছেন রমজানুল মুবারকের মাসে আল্লাহ লুকিয়েছেন। আবার কেউ কেউ বলেছেন বিজোড় রাত্রিগুলোর মধ্যে আমার আল্লাহ লুকিয়েছেন।
বিজোড় রাত্রির মধ্যে আমার আল্লাহ লুকিয়ে দিয়েছেন এই রজনীকে। ওই জন্য তোমরা রমজান মাসের প্রত্যেকটা রাত্রিতে তাহাজ্জুদের নামাজ পড়ো, সবাই পড়বো, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার আল্লাহ কোরআনে অপর জায়গায় বললেন, ওয়ামা কারু ওয়ামা কারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা যদি আমার সামনে মাক্কারি করো, চালবাজি করো, আমি আল্লাহ পঁচিশে পার করিয়ে দেব, সাতাশে খুঁজে পাবি না। মাল পঁচিশে পেরিয়ে যাবে। কারা পাবে? যারা তিরিশ দিন রমজান মাসে তাহাজ্জুদের নামাজ পড়েছে। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা নিয়ত করলেন রমজান মাসে তিরিশটা দিন আমরা তাহাজ্জুদের নামাজ পড়বো ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। তিরিশ দিনই পড়বেন তাহাজ্জুদের নামাজ, আপনার তকদিরে পেয়ে যাবেন কি? শবে কদর। সাতাশের রাত্রিটা শবে কদর নয়, আবার আল্লাহ চাইলে হতেও পারে। সব বছরে হবে না, সব মাসে হবে না, সব বছরে হবে না। বছর পাল্টাতে পারে, কোন বছরে তেইশে হয়ে যেতে পারে, কোন বয়সে একুশে হয়ে যেতে পারে, কোন ছাব্বিশে হয়ে যেতে পারে। বিজোড় রাত্রি কেউ কেউ বলেছেন, কেউ বলেছেন পুরো রমজান মাসের ভেতরে এটাই হচ্ছে সহি রেওয়ায়েত। সাতাশের রাত্রিটা এটা সহি রেওয়ায়েত নয়, এটা আমাদের বাপদাদার কাল থেকে চলে আসছে। মানুষ ওটা কি শবে কদরের রজনী মনে করে, পরম মনে করে পালিত করতে শুরু করেছে। আমার ভাই না, শবে বারাতের রাত্রিতে আপনারা নামাজ পড়বেন, জোরে বলুন ইনশাআল্লাহ। কিন্তু যারা পাঁচ ওয়াক্তের নামাজি তাদের নামাজটা কাজে আসবে। যারা পাঁচ ওয়াক্তের তিনশো পঁয়ষট্টি দিন এশার নামাজ জামাতের সঙ্গে পড়ে তাদের জন্য আল্লাহ এই রজনীগুলো উত্তম করেছেন। যারা একদিনও নেই তারা চালাকি মেরে নেবে না। আমার আল্লাহর কাছে চালাকির পথ নেই, আমার আল্লাহর কাছে হালাল পথ আছে, আল্লাহর কাছে সত্যর পথ আছে, আল্লাহর কাছে বাতিনির পথ নেই। আমার ভাই সবাই নিয়ত করলেন, হাত তুলে বলুন তো আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজি সবাই হবো, জোরে বলুন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। নামাজ কেউ ছাড়বেন না। বিশেষ করে বলে দিই, আমার যুবক যুবতী যারা আছে, নিজেদিকে তোমরা পরিবর্তন নিয়ে এসো। আজকে আমাদের সমাজ পাপেতে লিপ্ত হচ্ছে, শুনেলেন আমাদের দেশের কিছু মানুষ এটাই বুঝে আমাদের জন্য ইসলাম হচ্ছে নামাজ, রোজা, তাসবিহ, তেলাওয়াত, জলসা, জুলুস, এটাই হচ্ছে ইসলাম। এটা যদি বুঝে থাকে আপনার ইসলাম বোঝা হয়নি। নামাজ হচ্ছে আল্লাহর হক, রোজা হচ্ছে আল্লাহর হক, তাসবিহ তেলাওয়াত হচ্ছে আল্লাহর হক, ইবাদত হচ্ছে আল্লাহর হক। কিন্তু আল্লাহ সবথেকে কঠিন যে হিসেবটা নেবেন বান্দার কাছে, সেটা হচ্ছে বান্দার হকে। তুমি তোমার মা বাবা মা বাবার কেমন হক আদায় করেছো, তোমরা তোমাদের সন্তান সন্ততির কেমন হক আদায় করেছো, তোমরা তোমাদের পরিবারের কেমন হক আদায় করেছো, তোমার ভাই বোনের কেমন হক আদায় করেছো, তোমার প্রতিবেশীর কেমন হক আদায় করেছো। আমার আল্লাহ পাই টু পাই হিসেব আপনার কাছে নেবে, একটাও ছাড় দেবে।
প্রত্যেকটা, যেমন আমাদের দেশে শুনেলেন, আমাদের সমাজের লোক বুঝেই না যে সমাজে একটা পুরুষের, একটা সন্তানের, একটা ছেলের বিয়ে কখন দেওয়া দরকার, একটা মেয়ে তার বিবাহ কখন হওয়া দরকার, এটাই বুঝে না। শুনেলেন, প্রত্যেকটা ভাইকে বলে যাব, প্রত্যেকটা বাবা মাকে বলে যাব, প্রত্যেকটা সন্তানকে বলে যাব যে যতগুলো নবী দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছিলেন সকল নবীর একটা সুন্নত সবারই সুন্নত। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনটে সুন্নত, কটা বললাম? এ কথা বলেন না কেন? কটা? তিনটে সুন্নত প্রত্যেকটা নবীর সুন্নত। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বর হচ্ছে মেসওয়াক করা, দাঁতন করা, এটা প্রত্যেকটা নবীর সুন্নত ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। মেসওয়াক করা এটা হচ্ছে প্রত্যেকটা নবীর সুন্নত। দ্বিতীয় নম্বর খুশবু কা ইস্তেমাল করনা, আতর ব্যবহার করবে। আমাদের সমাজের লোক অনেক মানুষ আতর ব্যবহার করতে জানে না। আতর ব্যবহার করবেন মসজিদে গেলে, জুম্মায় গেলে, রাস্তায় গেলে। কেমন আতর ব্যবহার করবেন? আপনার স্ত্রীকে শুঙাবেন, সেন্টটা এনে দেখাবেন, এই সেন্টটা কি তোমার পছন্দ আছে? তার পছন্দ হলে সেই পছন্দের সেন্টটা মাখবেন। কেন? আপনি সব থেকে বেশি সময় কাটাবেন স্ত্রীর কাছে, ঠিক কি না? আপনি জামাটা খুলবেন স্ত্রীর কাছে, শুবেন স্ত্রীর কাছে, ওই জন্য সেই গন্ধটা যেন তার কষ্টদায়ক না হয়ে যায়। এরকম সেন্ট, খুশবু কা ইস্তেমাল করনা। আর তৃতীয় নম্বর প্রত্যেকটা নবীর সুন্নত হচ্ছে উপযুক্ত বয়সে নিকাহ বিবাহ করা। আজকে আমাদের দেশের অনেক মা বাবা আছে, ছেলেকে বলছে তোর ইনকাম নেই, বিয়ে দিয়ে করব কি, অল্প ইনকাম। অনেকজন বলে নিজের পায়ে দাঁড়া, অনেকজন বলে না নিজের পায়ে দাঁড়া। আরে নিজের পায়ে দাঁড়িয়ে কখনো বিয়ে করবে? সে তো ছোটবেলায় আড়াই বছর বয়সেই দাঁড়িয়ে গেছে। বলছে না, পয়সা ইনকাম করো, টাকা নিয়ে এসো, তারপরে বিয়ে করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আমার মুমিন ভাইরা, যেদিনে প্রথম বিবাহ করেছেন পঁচিশ বছর বয়স নবীজির, আর মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স হচ্ছে চল্লিশ বছর। আপনার চোখ দিয়ে পানি আসবে। যারা মনে করছেন আমার ছেলে নিজের পায়ে দাঁড়াক তারপরে বিয়ে দেবো, এই পাপগুলো যে মা বাবা করছেন তারা কঠিন বিপদে পড়বেন। তাদের ছেলেরা জিনা করলে, পাপ করলে সেই মা বাপ পাপের দায়ী হবে।
তোমার সন্তানের দিকটা বুঝতে হবে যে আমার সন্তানের কতটা প্রয়োজন আছে বিয়ে। আমি যখন মাদ্রাসায় পড়ি না, আমার পড়তে পড়তে বিয়ে ঠিক হয়ে গেছে। তখন আমি উত্তরপ্রদেশ লখনৌ ইরফানিয়ায় পড়ি, মাদ্রাসা আলিয়া ইরফানিয়ায় কিরাত পড়ি। সেই বছরেই আমার মা বিয়ে ঠিক করে দিয়েছে। ফারেক হওয়ার পরে যখন কিরাত পড়তে গেলাম, মা বললে তোমার বিয়ে ঠিক করে ফেলছে। আমি অসুবিধা নাই, করো। গেলাম। আমি যেদিনে মাদ্রাসায় এসে লেগেছি আমার বেতন ছিল মাত্র দু হাজার। কত বললাম? দু হাজার। আল্লাহর কসম সেদিনেও যে বরকত পেয়েছি আজ ওই বরকতটাই আছে। কোনোদিন কমি পাইনি, কোনোদিন কমি হয়নি। কেন জানেন? ইখলাসের উপর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মালিকের উট নিয়ে যাচ্ছে, উটের উপরে খেজুর আছে, ইয়ামানের মার্কেটে যাচ্ছে খেজুর বিক্রি করতে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটো কাফেলা যাচ্ছে, বড় বড় কাফেলা। একদিকে যে কাফেলাটা যাচ্ছে সেই কাফেলায় কমপক্ষে পঞ্চাশটা উটের উপরে মাল যাচ্ছে। একটাই মালকিনের, তার নাম হচ্ছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি উটের উপরে বসে আছে, তার সঙ্গে তার সেবিকা যাচ্ছে, কুড়ি থেকে পঁচিশটা সেবিকা। কেউ চুল বেঁধে দেয়, কেউ আপনার কাপড়টা পরিয়ে দেয়, কেউ আপনার খাবার খাইয়ে দেয়, বিভিন্ন কাজে লিপ্ত আছে, কেউ পানি ঢেলে দেয় বালতি থেকে। মা খাদিজা আছেন উটের ওপরে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একদিকে, দুদিকে দুটো কাফিলা, আর একদিকের কাফিলাই যাচ্ছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মালিকের উটটা টেনে নিয়ে যাচ্ছে। মা খাদিজার নজর পড়ে গেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকের উপর। এত চমক দিয়েছিলেন আল্লাহ তাআলা, এত নূর দিয়েছিলেন নবীজির চেহারায়, এত নূর যে সেই চমকটাই যেন দহেল দহেলি দিলে কাকে? মা খাদিজার হৃদয় যেন গলে গেল। কেন জানেন? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক দিন থেকে খোঁজ করছিলেন কার? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন স্বপ্ন দেখলেন আসমান থেকে চাঁদটা যেন ভেঙে আসছে আর আমার কোলেতে পড়লো আর সাতটা টুকরো হয়ে বেরিয়ে গেল। এই স্বপ্ন দেখলেন কে? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই স্বপ্ন দেখার পরে তিনি ছুটে গেলেন ফজরের পরে নিজের ভাইয়ের কাছে, চাচাতো ভাইয়ের কাছে, হে আমার ভাই, তুমি স্বপ্নের ব্যাখ্যা করো, আমি তো আজকে আজীব ও গরিব স্বপ্ন দেখেছি যে চাঁদটা যেন আসমান থেকে ভেঙে আমার কোলে এলো, সাতটা টুকরো হয়ে বেরিয়ে গেল।
বলে, হে খাদিজা, তুমি হচ্ছ ভাগ্যবান, তুমি হচ্ছ একজন ভাগ্যবতী। বললে কেন? বলে এই পৃথিবীতে এমন একজন দূত আসবে, তিনি হবেন আখরি নবী, তার সঙ্গে তোমার বিবাহ বন্ধন হবে, কিন্তু সাতটা সন্তান হবে, একটাও কিন্তু বেঁচে থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। যখনই দেখেছেন আল্লাহর হাবিবকে বললে, আইনা মুহাম্মদ, আপনি কি মুহাম্মদ? আল্লাহর নবী বললেন, হ্যাঁ, আমি সেই এতিম আমিনার বেটা আব্দুল্লাহর সন্তান, আমিনার পুত্র আমি হচ্ছি সেই মুহাম্মদ। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে প্রস্তাব দিয়ে ফেললেন, আমি তোমাকে বিবাহের প্রস্তাব দিচ্ছি। তার যে সেবিকারা ছিল তারা বললে, ছি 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 ছি, আপনি কাকে, একটা গোলামকে, যে লোকের কর্মচারী, তাকে আপনি প্রস্তাব দিচ্ছেন বিবাহে? মা খাদিজা বললে, আল্লাহর কসম, তোমরা এই ধরনের কথা বলো না, আমি যে মানুষটাকে বিবাহের প্রস্তাব দিয়েছি আমার আল্লাহ জানেন, তিনি হচ্ছেন পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত সৃষ্টির শ্রেষ্ঠ, ইনি হচ্ছেন হযরতে মুহাম্মদ মুস্তাফা। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বিশ্ব নবীকে যেদিনে বিবাহ করলেন সেদিনে আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আমার আল্লাহর নবী, আমার কাছে যতগুলো সম্পদ আছে আমি আপনাকে দু হাত খুলে আপনাকে উড়ছে দিলাম, আপনি দুটো হাত খুলে ইসলামের জন্য আর নিজের জন্য যত পারবেন খরচ করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির কাছে ইসলাম প্রচারের জন্য আল্লাহ তরফ থেকে মাল এলো। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিকাহ করার পরে সমস্ত মালগুলোকে উড়ছে দিলেন। রুজির মালিক সকলে বলুন কে? আল্লাহ। আর আপনি বলছেন আমার বেটার বিয়ে দিলে বেটা খাওয়াবে কি? তোমার আল্লাহর প্রতি বিশ্বাস নেই। যে আছে তার বিবি হোক, তার সন্তান হোক, তার জুড়ি হোক, যেই তার কাছে আছে তার রুজির দায়িত্ব কে নেয়? আমার আল্লাহ। রুজি কে মাপেন? সকলে বলুন আল্লাহ। আল্লাহর কসম, আপনি দস্তরখানে বসবেন, প্লেটে খাবার থাকবে, আপনার রুজি আল্লাহ মাপবেন। ঠিক বলছি না ভুল বলছি? আপনার যদি পাতলা পায়খানা হয় আর আপনার সামনে যদি দামি খাসির বিরিয়ানি নামা হয়, দামি চালের বিরিয়ানি, আপনি খাবেন? বার করে এটা সরাবে, এটা খাবো। কারুর যদি শরীর অসুস্থ হয়, ধরে কেউ কি যদি পানির পিপাসা লাগে, প্রচন্ড তৃষ্ণা লেগেছে, তাকে যদি বলেন দাদা থামস আপ দিই এক গ্লাস, না চলবে না, পানি নিয়ে। যদি বলে দাদা ডাবের জল, সরা না, পানি আনতে বলছি। পৃথিবীর যতগুলো কোল্ড ড্রিঙ্কস আছে সব দিলেও লাত মেরে ছুড়ে দিবে, তার পানিরই প্রয়োজন।
যদি তোমার রুচি না মাপে, আল্লাহর কসম দস্তারখানে খানা নামানো থাকবে, তুমি খেতে পাবে না। এটাই হচ্ছে আল্লাহর তরফ থেকে রুজি। রুজি আমি আল্লাহ মাপি, পৃথিবীর মানুষ রুজি মাপে না। তুমি যে তোমার সন্তানকে ইনকাম করে খাওয়াও, তুমি বাহানা, আমি আল্লাহ রুজি দিই। ওই জন্য আমার জলসাই আছে, মেয়ে হলে কোনো বাপ অসন্তুষ্টি প্রকাশ করো না, মেয়ে হলে বেজার হয় না। অনেক মায়েরা আছে, শাশুড়িরা আছে, বৌমায়ের যদি বিটি হয়, অনেক শাশুড়িরা বলে আমার বৌমা কুলচ্ছনে বিটি হয়েছে, বেটা হয়নি। সেই শাশুড়িকে, তোমার মাকে শুনে নাও যুবকরা, তোমার মা যদি তোমার স্ত্রীকে বলে কুলচ্ছনে বউ মেয়ে পয়দা করেছে, তো তোমার মাকে জিজ্ঞেস করবে তোর মা তোকে পয়দা করে এলো, সে কতটা কুলচ্ছনে ছিল। কথাটা বুঝতে পারেননি আমার? এটা আমি হক কথা বললাম না না হক বললাম? হ্যাঁ, কেন বলছি শুনে নিন। আমার বর্তমান জেলার ঘটনা, খুব কষ্ট লাগে, দুঃখ লাগে, বেদনা লাগে। বৌমায়ের পেটে বাচ্চা, শাশুড়ি আর স্বামী বলছে বাপের বাড়ি যাচ্ছ যাও, যদি বেটা ছেলে হয় তাহলে ফিরবে, বিটি হলে আমার ঘরে এসো না, তোমাকে তালাক দিয়ে দেবো। কত কষ্ট লাগে। তাদেরকে যারা মুসলমান বলবে তারা পাপী হয়ে যাবে, লিখে নিয়ে যা। তারা কখনো মুসলমান হতে পারে না, এরা বেঈমান, কাফের থেকেও খারাপ, এরা জাহান্নামের খোরাক, যারা আল্লাহ সৃষ্টির উপরে অসন্তুষ্টি প্রকাশ করে। আর আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদিকে বললেন, হে আমার সাহাবীরা শোনো, যে বাড়িতে প্রথম মেয়ে পয়দা হয় সেই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। সবথেকে বড় দলিল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটাও বেটা বেঁচে ছিল? কথা বলেন না কেন আপনারা? না, সব মেয়েরা বেঁচে ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। মেয়েরা, বরকতপূর্ণ মেয়েরা বেঁচে ছিল। জানেন, আপনার মেয়ে হলে মেয়েটাকে পর্দা নসিবা করো, তাকে সৎ সৎ করো, তাকে পরহেজগার মুত্তাকি করো, তুমি ওই বিটির বাদৌলতে জান্নাত পাবে। কেন জানেন? মা ফাতেমা তো যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার মায়েরা ভালো করে শুনবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাডলা বিটি, হাসান হোসেনের আম্মা জান হযরত আলীর বিবি, যখন মৃত্যু শয্যায় আলীকে ডেকে বললেন, এ আলী, আমি যদি তোমার পূর্বে মারা যাই তুমি আমার দাফন কাফন রাতের অন্ধকারে করবে। বললে কেন? বললে আল্লাহর কসম করে বলছি, আজকের দিন পর্যন্ত আমি আমার চোখের দ্বারা কোনো পর পুরুষকে স্পর্শ করিনি, আজকের দিন পর্যন্ত কোনো পর পুরুষে আমাকে তো দূরের কথা, আমার কাপড়ের একটা সুতো পর্যন্ত দেখতে পাই। ওই জন্য আমার ভাই একটা কথা মাথায় রাখবেন, আপনি আপনার সন্তানকে সুশিক্ষা দেন, আপনার মেয়েকে পর্দা নসিবা করুন, আপনার মেয়ের বয়স উপযুক্ত হলে বিবাহ দেন, আপনার সন্তানের বয়স উপযুক্ত হলে বিবাহ দেন। বিয়ের পরেও পড়া যায়, যায় না যায়? বিয়ের পরে আপনার মেয়ে তার স্বামী চাইলে, তার শ্বশুর ঘরের লোক চাইলে সে কলেজে পড়বে, সে স্কুলে পড়বে, এতেরাজ নাই। তার তোমার ছেলের বিয়ে দিয়ে দাও, বিয়ের পরে সে কলেজে পড়বে। যদি বলেন বিয়ের পরে পড়া হবে না, তোমার জানা নেই। আমার আব্বাজি পশ্চিম বাংলার এমনই একজন আলেম যিনি বিয়ের পরে পড়াশোনা করে মৌলবি হয়েছে। বিয়ের পরে আমার আব্বাজি উস্তাদ চব্বিশ পরগনায় আছে। আমার আব্বাজির উস্তাদ চব্বিশ পরগনায় প্রথম জীবনের উস্তাদ, তিনি বেঁচে আছেন নাকি জানি না। হযরত মাওলানা মুসলিম সাহেব আব্বাজানের উস্তাদ। বড় কষ্ট লাগে, আমাদের সমাজের লোক বুঝে না, কত আলেম বিয়ের পরে আলেম হয়ে আসছে, কত ছেলে বিয়ের পরে কলেজে ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে। বিয়ে হচ্ছে অর্ধেক ইমান। কি বললাম? অর্ধেক ইমান। চোখের জিনা থেকে বাঁচবে, অন্তরের জিনা থেকে বাঁচবে, হাতের জিনা থেকে বাঁচবে, জবানের জিনা থেকে বাঁচবে, শারীরিক জিনা থেকে বাঁচবে। শয়তান দাঁড়িয়ে আছে মুহূর্তের মধ্যে। আর পুরুষ থেকে বলবো, যুবক থেকে বলবো, নিজেদের ইমানকে মজবুত করুন, বদকার নারীর কাছ থেকে নিজের চোখকে সরিয়ে রাখুন। কিন্তু বড় কষ্ট লাগে, আপনি আপনার ছেলেকে বলছেন উপযুক্ত হও, সেই ছেলেটা যখন কলেজে পড়তে যাবে, সেই কলেজের মেয়েরা তাকে উপযুক্ত থাকতে দিবে না, সেই কলেজের মেয়েরা তাকে পবিত্র থাকতে দেবে না। আজকে আমার কলেজের, আমাদের কলেজের নারীদের এমন পোশাক, তাদের চব্বিশ ঘন্টা তাদের পোশাক পুরুষ দিকে দাওয়াত দিচ্ছে ব্যভিচারের জন্য। আমি বললে পাপী, আমি বললে খারাপ বলবি, আরে কেউ কেউ গালি দেয়, তুমি খালি মেয়ে নিয়ে কথা বলো, আবে তোর মাটাকে ঢাক, মৌলবি ইয়াসিন কথা বলবে না, তোর বোনটাকে ঢেকে দে। যেগুলো ঢাকা পর্দা নাসিবা মেয়ে, তাদের বিরুদ্ধে আমি বলেছি কখনো না। তোর মা রাস্তায় বুক খুলে যাবে, পেট খুলে যাবে, পিঠ খুলে যাবে, এটা বলতে গেলে মৌলবীরা দায়ী। তাইলে তুই কত বড় অপরাধী আর পাপী শুনেলে, তোর মাকে তুই নাংটা ঘুরে বেড়াতে দে, তোর বোনকে বেপর্দা ভাবে ঘুরে বেড়াতে দে, আল্লাহর কসম কিয়ামতের দিনে ছেড়ে কথা বলবো না, আল্লাহকে বলবো আল্লাহ পাকড়াও করো। এই নেমক হারামরা আমাদের মতো মৌলবীকে হক কথা বললে গালি দিয়েছে, ওই অঙ্গগুলো আল্লাহ কিয়ামতের দিনে আগুন দিয়ে ঢাকবেন, জাহান্নামের আগুন দিয়ে।
যে সমস্ত নারীরা নিজেদের পেট পিঠ মাথার চুল খুলে ঘুরে বেড়ায়, আজকে কষ্ট লাগে। মুসলমানদের মেয়ে তারা কখনো চুল কাটতে পারে? মুসলমানদের মেয়ে তারা কখনো জিন্সের প্যান্ট গেঞ্জি পরতে পারে? হাজার হাজার কলকাতায় দেখিয়ে দেবো, যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে যতগুলো বিশ্ববিদ্যালয় আছে, যতগুলো কলেজ আর ইউনিভার্সিটি আছে, আপনাকে দেখিয়ে দেবো হাজার হাজার মুসলিম মেয়ে নিজেদের পেট পিঠ বার করে নিজেদের ইজ্জতকে বিলীন করছে। চোদ্দই ফেব্রুয়ারি কতগুলো মুসলমানদের মেয়ে নিজেদের ইজ্জতকে লুটিয়েছে, কতগুলো মুসলমানদের যুবক তাদের যৌবনগুলোকে হারাম রাস্তায় খরচ করেছে। আপনি অনুভব করতে পারবেন না। আপনি এদিকে পরেশগার মুত্তাকি বলতে চাইছেন, এদিকে দিনদার বলতে চাইছেন, এদিকে মুসলমান বলতে চাইছেন। আল্লাহর কসম, ইসলাম এদিকে মুসলমানের তাকমা দেয় না। মুসলমান হচ্ছে শুনেলেন, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। হে আমার নবী, তাদেরকে বলো তারাই হচ্ছে কিয়ামতের দিনে কামিয়াব, তারাই হচ্ছে আমার কাছে কামিয়াব হবে যারা নেক আমল করে আনতে হবে পারবে। আমার কাছে যারা নেক আমল করে নিয়ে আসবে, আইয়ুকুম আহসানু আমালা, যাদের আমলটা ভালো হবে আমি আল্লাহ তাদেরকে অ্যাকসেপ্ট করব, যাদের আমল খারাপ হবে তাদেরকে জাহান্নামের রাস্তা অতিক্রম করিয়ে দেব। পৃথিবীর কোন শক্তি তাদেরকে রুখতে পারবে না। যদি আপনার মনে মনে হয় আমি যতগুলোই পাপ করি, যতগুলোই অন্যায় কাজ করি, যতগুলোই বিপদগামী কাজ করি, আমার মৌলবীরা আমাকে জান্নাতে নিয়ে যাবে, তো এটা তোমার ভুল, এটা তোমার ভুল বার্তায় বসে আছো। তুমি যদি মনে করো আমার মতো ইয়াসিনকে পীর ধরো আর একশোটা পীরের মুরিদ হও, আল্লাহর কসম করে বলে যাচ্ছি, সেদিনে তুমি ফেরে পড়ে যাবে, তোমার পীর তোমার দিকে তাকিয়ে দেখবে না। যেহেতু কিয়ামতের দিনে ওই মানুষরাই ফেরে পড়বে যারা পীরের দোহাই দিয়ে, হুজুরের দোহাই দিয়ে, মৌলবীদের দোহাই দিয়ে, বাপের দোহাই দিয়ে যারা পাপ কাজ করেছে আর জান্নাতের আশা করে বসে থেকেছে, তাদের এগুলো একটাও কাজে আসবে না। কোরআনে আছে সূরা আরাফ, প্রথম পৃষ্ঠা বাড়িতে গিয়ে খুলে দেখবেন, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন। হে আমার নবী, আমি কিয়ামতের দিনে শুধু মৌলবী মোল্লা পীর ফকির নয়, আমি নবী পয়গম্বরকেও দাঁড় করাবো আর তাদের উম্মত উম্মতিকেও দাঁড় করাবো। তোমরা কেমন দাওয়াত দিয়েছিলে আর তোমরা কিভাবে গ্রহণ করেছো, আমার কাছে উভয় জিজ্ঞাসাবাদ হবে, আমি উভয়কে জিজ্ঞাসাবাদ করব, আমার কাছে রেহাই পাবে না। বিসমিল্লাহ। শুধু তাই নয়, যারা পাপ করার পরে, যারা গুনাহ করার পরে, যারা মনে করছেন আমরা জান্নাতের আশা করছি, তাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, তারা কোরআনটা ভালো করে স্টাডি করবে। কোরআনে আমার আল্লাহ রাব্বুল আলামিন এলান করে দিয়েছে, লকির টেনে দিয়েছে, তাদের দুজনের বিবিকে আমি দুজন নবীর বিবিকে জাহান্নামে দেব, আটকাতে পারবে না। দারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাকানাতাহুমা ফালাম ইউগনি আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা দুখুলান নার মা'আদ দাখিলিন। আমার দুজন উলুল আজম নবী, হাবি পয়গম্বর নূহ নবী আর লূত নবী দুজনের বিবিকে জাহান্নামে দেব, তারা আটকাতে পারবে না নবী হওয়ার পরে। শুধু তাই নয়, শুনেলেন হযরত ইব্রাহিম নবী আল্লাহর কাছে কিয়ামতের দিনে প্রার্থনা করবেন, আল্লাহ আমি আমার আব্বা জানের জন্য আপনার কাছে আবেদন নিবেদন করতে চাই। আল্লাহ বলবেন, হে আমার ইব্রাহিম, তুমি লক্ষ্য করো ইব্রাহিম নবীর বাপ, কোরআনে রেওয়ায়েতে আছে দুটো পায়ের মধ্যখানে বীর্য আকারে রক্ততে লুটোপুটি খাবে, তোমার আবেদন আজকে তোমার আব্বা জানের জন্য রাখা হবে না। তোমার আব্বা জান আমার নবীকে মানেনি, আমার দ্বীনকে মানেনি, আমাকে মানেনি। ইব্রাহিম নবীর বাপের তিনটে কাজ ছিল, মূর্তি তৈরি করা, মূর্তি পুজো করা আর মূর্তি বিক্রি করা। এই অপরাধের কারণে আমার আল্লাহ ক্ষমা করবেন না। এরপর ভেবে দেখলেন নবীরা যদি নিজের বিবিকে না আটকাতে পারে, নিজের বাপকে না আটকাতে পারে, তারা আমাদের মতো ফুটো মৌলবীরা তোমাকে বিনা দিনদারিতে, বিনা পরহেজগারে, বিনা তাকওয়ায়, বিনা ইমানদারিতে তোমাকে কেমন করে আমরা জান্নাতে নিয়ে যেতে পারবো? এইটা ব্রেনে ঢুকিয়ে এলেন। আর যারা ভাবছেন আমি মদ খাই আর গাঁজা খাই আর সুদ খাই, যত রকমের পাপ করি, এই হুজুর দিকে দাওয়াত দেবো, পয়সা দেবো, এরা দোয়া করবে, আমরা জান্নাতে যাব। আল্লাহর কসম, কিয়ামতের দিনে খালি ধুলো ছাড়া আর কিছু দেখতে পাবে না। কোরআনে আছে খ্রিস্টানরা হযরতে ঈসা মসিহর উপাসনা করে, খ্রিস্টানরা হযরতে মরিয়মের ঈসা মসিহর মায়ের তার উপাসনা করে। কিয়ামতের দিন আল্লাহ ঈসা মসিহকেও দাঁড় করাবেন। কোরআনে আছে আমি কাঠ গোলাতে দাঁড় করাবো মুজরিমের মতো। ঈসা মসিহকে আল্লাহ প্রশ্ন করবেন, ইসকাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আনতা কুলতা লিন-নাস ইত্তাখিদুনি ওয়া উম্মি ইলাহাইনি মিন দুনিল্লাহ। হে ঈসা, তুমি কি বলেছিলে তোমার কওমকে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ? ঈসা নবী কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমি কেমন করে বলতে পারি? ক্বালা সুবহানা মা ইয়াকুনু লি আন আকুলা মা লাইসা লি বিহাক, যে কথা বলার আমার হক নেই, আমি এ কথা আমার কওমকে কেমন করে বলতে পারি? আল্লাহ তাদেরকে জাহান্নামের রাস্তা দেখাবেন। আল্লাহর কসম, সেদিনে তারা জাহান্নামে প্রবেশ করবে। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। তোমরা কি গরুর হাট দেখো? পাইকাররা যেমন গরুর হাট থেকে দশটা বারোটা করে বেঁধে বেঁধে গরু আনে, আমি আমার ফেরেশতা দিকে বলে দেব, ফেরেশতা দিকে বলে দেব দশটা বারোটা করে বাঁধো আর জাহান্নামের দিকে নিয়ে যাও। ফেরেশতারা বলবে হাত্তা ইদা জাউহা ফুতিয়াত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুল, তোমাদের কাছে কি কোনো সতর্কবাদী পাঠানো হয়নি, রাসূল পাঠানো হয়নি? তারা বলবে হয়েছিল, কিন্তু আমরা মানতে পারিনি। তারা অঙ্গীকার করবে সেই জাহান্নামীরা কিয়ামতের দিনে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আজকে যদি আমরা মানুষ না হয়ে মাটি হতাম, আমাদের ভাগ্যটা কত ভালো হতো। শুধু তাই নয়, আল্লাহর কাছে কিয়ামতের দিন যখন জাহান্নাম তর্জন গর্জন দেবে, জাহান্নামকে টেনে আনা হবে, তখন তারা আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলবেন, রব্বানা আবসারনা ওয়া সামিনা ফারজিনা নামাল সালিহান ইন্না মুকিনুন। ওগো আল্লাহ, আজকে আমরা লিলিহানসিকা দেখতে পাচ্ছি, জাহান্নামের তর্জন গর্জন শুনতে পাচ্ছি, আর একবার আমাদিকে দুনিয়াতে ফিরিয়ে দাও, ভালো কাজ করব, নেক কাজ করব, নেক আমল করে আনবো। আমার আল্লাহ কোরআনে বললেন, লামলান্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। আমি জাহান্নামকে জিন এবং ইনসান দ্বারা পরিপূর্ণ করব। আজকে রিহাই পাবে না, জিন এবং ইনসান দ্বারা আমি এই জাহান্নামকে পরিপূর্ণ করব। আমার ভাই, সবাই পরকালের চিন্তা লোব, জোরে বলুন ইনশাআল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মধ্যে সবথেকে জ্ঞানী ব্যক্তিকে? আল্লাহর হাবিব কি বললেন জানেন? হে আমার সাহাবীরা শোনো, পৃথিবীর মধ্যে সবথেকে দামি এবং জ্ঞানী ব্যক্তি সে যে প্রত্যেকদিন একবার নিজের মৃত্যুকে স্মরণ করে। প্রত্যেকদিন আপনি রাত্রে শুতে যাবার সময় মনে মনে ভাববেন, আল্লাহ এই নিদ্রা অবস্থায় যদি মৃত্যু চলে আসে। আজকে একটা আমল বলে যাব, প্রত্যেকটা মুসলিম ভাই করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। এ আমল মারাত্মক আমল, জান্নাতে যাবার আমল, ক্ষমা করিয়ে নেওয়ার আমল। সেটা হচ্ছে রাত্রিতে খানা খেয়ে যখন শুতে যাবেন, সুবার আগে উজু করে নেবেন। সবাই উজু করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। উজু করে বিছানায় বসে কমপক্ষে চল্লিশ বার ইস্তেগফার পড়বেন।